ফের বিস্ফোরক মন্তব্য ভাঙড়ের তৃণমূল নেতা, শওকত সাহেবের হাত শক্ত করতে হবে, ঘাসফুল ফুটলে ভাঙড়ে রাজত্ব করে খাবো, বিতর্কিত মন্তব্য করে বসলেন আব্দুল রহিম মোল্লা। কি বললেন তিনি শুনবো।
আসুন আমরা শপথ নিই, আমাদের এই বাগানের যিনি ঠিক আছে কর্মকর্তা শওকত সাহেবের হাতটা শক্ত করে, সাইন ঘোষ আমাদের একটা ক্যান্ডিডেট হতে পারে, রাইম একটা ক্যান্ডিডেট হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোজঘাটের মাঠে বলে গিয়েছিল পশ্চিমবাংলার 42টা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী। অতএব আমরা যদি আমাদের মূল অস্ত্র শওকত সাহেবের হাত শক্ত করতে পারি আর জোড়া ফুলটাকে যদি এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিন ভাঙড়ে আমরা রাজত্ব করে খাবো, শওকত সাহেব রাজত্ব করে খাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গা থেকে দেয়াল দখল করার চেষ্টা করুন, চুন কম করার চেষ্টা করুন, দেওয়ালে আমাদের প্রার্থীর নাম লেখা চেষ্টা করুন।
শুনতে তো পারলেন আব্দুর রহিম মোল্লার মন্তব্য। কি বললেন তিনি? যে আমরা যদি শওকত সাহেবের হাত শক্ত করতে পারি, তাহলে জোড়া ফুলটাকে এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলেই আমরা ভাঙড়ে রাজত্ব করে খাবো। কিন্তু যার হাত শক্ত করতে চাইছেন আব্দুল রহিম মোল্লা, সেই শওকত সাহেব অর্থাৎ soukat molla, তিনি কি বলছেন শুনবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনের সমস্ত দায়িত্ব আমাকে দিয়েছেন এবং আমার আত্মবিশ্বাস যে ভাঙড়ের এবারে যে নির্বাচন হবে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ অত্যন্ত দক্ষ সংগঠক। আমরা এই ভাঙড় থেকে তাকে একটা বড় ব্যবধানে জেতাতে পারবো বলে আমরা আশা করছি। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে, কর্মীদের কাছে আবেদন যে একটা চকলেট না যেন আমাদের পক্ষ থেকে পড়ে, একেবারে গণতান্ত্রিকভাবে আমরা ভাঙড়ের ভোট চাই, শান্তিপূর্ণভাবে ভোট চাই। তাতে কতটা লিড হবে, কতটা লিড না হবে সেটা মানুষ বলবে। আমার আত্মবিশ্বাস, ভাঙড়ের মানুষ কখনো বিজেপিকে কখনো সাপোর্ট করতে পারে না।
গতকাল আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা এবং সেই সভা থেকে অর্থাৎ ব্রিগেডের মঞ্চ থেকে সেখানে আসন্ন লোকসভা নির্বাচনে 42টি আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস এই দল, এবং সেখানেই যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হচ্ছেন সায়নী ঘোষ। সায়নী ঘোষের নাম ঘোষণা করার পরেই ভাঙড় বিজয়গঞ্জ বাজারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সায়নী ঘোষের সমর্থনে কর্মী সভার আয়োজন করা হয়, আর যে সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক soukat molla সহ ভাঙড়ের একাধিক তৃণমূল নেতৃত্ব। ঠিক সেই সভা থেকেই বক্তব্য রাখতে গিয়ে একেবারে প্রকাশ্যে বিস্ফোরক মন্তব্য করলেন ভাঙড়ের তৃণমূল নেতা আব্দুর রহিম মোল্লা। তিনি পরিষ্কার বলছেন, ভাঙড়ে যদি আমরা শওকত সাহেবের হাত শক্ত করতে পারি এবং জোড়া ফুলটা এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিনে ভাঙড়ে আমরাই রাজত্ব করে খাবো। মানে কোথাও গিয়ে এই মন্তব্যের আড়ালে অচিরে নিজের মনের কথাই ব্যক্ত করলেন, একেবারে যেটা মনের মধ্যে থাকে এমনটাই বিরোধীরা বলছেন। এবং সেক্ষেত্রে অন্তত এই মন্তব্যে একটা জোর শোরগোল তো শুরু হয়েছে। সায়নী ঘোষের সমর্থনে শওকত মোল্লার হাত শক্ত করতে চাইছেন, দলের হাত শক্ত করতে চাইছেন এবং সেই হাত শক্ত করলে তারা রাজত্ব করে খাবেন আগামী দিনে, এমনই মন্তব্য, বিতর্কিত মন্তব্য করে বসলেন আব্দুর রহিম মোল্লা। তৃণমূল নেতার এহেন বক্তব্যে কিন্তু বিতর্ক তুঙ্গে। সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে, এখনো নির্ঘণ্ট প্রকাশ পায়নি, কিন্তু আবারও শাসক নেতাদের মুখে একাধিক বিতর্কিত মন্তব্য। এবার বিতর্কিত মন্তব্য করে বসলেন কে? আব্দুল রহিম মোল্লা। কার হাত শক্ত করতে চাইছেন? শওকত মোল্লার। ফের বিস্ফোরক মন্তব্য ভাঙড়ের তৃণমূল নেতার, শওকত সাহেবের হাত শক্ত করতে হবে, ঘাসফুল ফুটবে, আর ঘাসফুল ফুটলেই আমরা ভাঙড়ে রাজত্ব করে খাবো। যে ভাঙড়ে এতদিন তারা রাজত্ব করে খেয়েছেন, থেকেছেন, যেটা বিরোধীরা বারবার বলছে সেটাই তারা করতে চাইছেন, আর সেটা প্রকাশ্যে বলে ফেললেন, এমনই বিরোধীরা বারবার অভিযোগ করে বলছেন। বিতর্কিত মন্তব্য আব্দুল রহিম মোল্লার আর তৃণমূল নেতার এহেন বক্তব্য একেবারে বলা যায় বিতর্ক তুঙ্গে, জোর শোরগোল এখন রাজনৈতিক মহলে। গতকালই তৃণমূল কংগ্রেসের ব্রিগেড ময়দান থেকে আমরা দেখলাম যে রাজ্যে 42টি আসনে প্রার্থী ঘোষণা করে দল, এবং তারপরে যে অনুষ্ঠান, সেই কর্মী সভা থেকে এরকমই বিতর্কিত মন্তব্য করে তিনি। আরো একবার শোনাবো আপনাদেরকে কি বললেন তিনি।
আসুন আমরা শপথ নিই, আমাদের এই বাগানের যিনি ঠিক আছে কর্মকর্তা শওকত সাহেবের হাতটা শক্ত করে, সায়নী ঘোষ আমাদের একটা ক্যান্ডিডেট হতে পারে, রাই একটা ক্যান্ডিডেট হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোজঘাটের মাঠে বলে গিয়েছিল পশ্চিমবাংলার 42টা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী। অতএব আমরা যদি আমাদের মূল অস্ত্র শওকত সাহেবের হাত শক্ত করতে পারি আর জোড়া ফুলটাকে যদি এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিন ভাঙড়ে আমরা রাজত্ব করে খাবো, শওকত সাহেব রাজত্ব করে খাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গা থেকে দেয়াল দখল করার চেষ্টা করুন, চুন কম করার চেষ্টা করুন, দেওয়ালে আমাদের প্রার্থীর নাম লেখা চেষ্টা করুন।
ফের বিস্ফোরক মন্তব্য ভাঙড়ের তৃণমূল নেতা, শওকত সাহেবের হাত শক্ত করতে হবে, ঘাসফুল ফুটলে ভাঙড়ে রাজত্ব করে খাবো, বিতর্কিত মন্তব্য করে বসলেন আব্দুল রহিম মোল্লা। কি বললেন তিনি শুনবো।
আসুন আমরা শপথ নিই, আমাদের এই বাগানের যিনি ঠিক আছে কর্মকর্তা শওকত সাহেবের হাতটা শক্ত করে, সায়নী ঘোষ আমাদের একটা ক্যান্ডিডেট হতে পারে, রাই একটা ক্যান্ডিডেট হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোজঘাটের মাঠে বলে গিয়েছিল পশ্চিমবাংলার 42টা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী। অতএব আমরা যদি আমাদের মূল অস্ত্র শওকত সাহেবের হাত শক্ত করতে পারি আর জোড়া ফুলটাকে যদি এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিন ভাঙড়ে আমরা রাজত্ব করে খাবো, শওকত সাহেব রাজত্ব করে খাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গা থেকে দেয়াল দখল করার চেষ্টা করুন, চুন কম করার চেষ্টা করুন, দেওয়ালে আমাদের প্রার্থীর নাম লেখা চেষ্টা করুন।
শুনতে তো পারলেন আব্দুর রহিম মোল্লার মন্তব্য, কি বললেন তিনি? যে আমরা যদি শওকত সাহেবের হাত শক্ত করতে পারি, তাহলে জোড়া ফুলটাকে এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলেই আমরা ভাঙড়ে রাজত্ব করে খাবো। কিন্তু যার হাত শক্ত করতে চাইছেন আব্দুর রহিম মোল্লা, সেই শওকত সাহেব অর্থাৎ শওকত মোল্লা, তিনি কি বলছেন শুনবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনের সমস্ত দায়িত্ব আমাকে দিয়েছেন এবং আমার আত্মবিশ্বাস যে ভাঙড়ের এবারে যে নির্বাচন হবে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ অত্যন্ত দক্ষ সংগঠক। আমরা এই ভাঙড় থেকে তাকে একটা বড় ব্যবধানে জেতাতে পারবো বলে আমরা আশা করছি। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে, কর্মীদের কাছে আবেদন যে একটা চকলেট না যেন আমাদের পক্ষ থেকে পড়ে। একেবারে গণতান্ত্রিকভাবে আমরা ভাঙড়ের ভোট চাই, শান্তিপূর্ণভাবে ভোট চাই। তাতে কতটা লিড হবে, কতটা লিড না হবে সেটা মানুষ বলবে। আমার আত্মবিশ্বাস ভাঙড়ের মানুষ কখনো বিজেপিকে কখনো সাপোর্ট করতে পারে না।
গতকাল আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা এবং সেই সভা থেকে অর্থাৎ ব্রিগেডের মঞ্চ থেকে সেখানে আসন্ন লোকসভা নির্বাচনে 42টি আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস এই দল এবং সেখানেই যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হচ্ছেন সায়নী ঘোষ। সায়নী ঘোষের নাম ঘোষণা করার পরেই ভাঙড় বিজয়গঞ্জ বাজারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সায়নী ঘোষের সমর্থনে কর্মী সভার আয়োজন করা হয়। আর যে সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক soukat molla সহ ভাঙড়ের একাধিক তৃণমূল নেতৃত্ব। ঠিক সেই সভা থেকেই বক্তব্য রাখতে গিয়ে একেবারে প্রকাশ্যে বিস্ফোরক মন্তব্য করলেন ভাঙড়ের তৃণমূল নেতা আব্দুর রহিম মোল্লা। তিনি পরিষ্কার বলছেন, ভাঙড়ে যদি আমরা শওকত সাহেবের হাত শক্ত করতে পারি এবং জোড়া ফুলটা এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিনে ভাঙড়ে আমরাই রাজত্ব করে খাবো। মানে কোথাও গিয়ে এই মন্তব্যের আড়ালে অচিরে নিজের মনের কথাই ব্যক্ত করলেন একেবারে, যেটা মনের মধ্যে থাকে এমনটাই বিরোধীরা বলছেন। এবং সেক্ষেত্রে অন্তত এই মন্তব্যে একটা জোর শোরগোল তো শুরু হয়েছে। সায়নী ঘোষের সমর্থনে শওকত মোল্লার হাত শক্ত করতে চাইছেন, দলের হাত শক্ত করতে চাইছেন এবং সেই হাত শক্ত করলে তারা রাজত্ব করে খাবেন আগামী দিনে, এমনই মন্তব্য, বিতর্কিত মন্তব্য করে বসলেন আব্দুর রহিম মোল্লা। তৃণমূল নেতার এহেন বক্তব্যে কিন্তু বিতর্ক তুঙ্গে। সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে, এখনো নির্ঘণ্ট প্রকাশ পায়নি, কিন্তু আবারও শাসক নেতাদের মুখে একাধিক বিতর্কিত মন্তব্য। এবার বিতর্কিত মন্তব্য করে বসলেন কে? আব্দুর রহিম মোল্লা। কার হাত শক্ত করতে চাইতেন? শওকত মোল্লার। ফের বিস্ফোরক মন্তব্য ভাঙড়ের তৃণমূল নেতার, শওকত সাহেবের হাত শক্ত করতে হবে, ঘাসফুল ফুটবে, আর ঘাসফুল ফুটলেই আমরা ভাঙড়ে রাজত্ব করে খাবো। যে ভাঙড়ে এতদিন তারা রাজত্ব করে খেয়েছেন, থেকেছেন, যেটা বিরোধীরা বারবার বলছে সেটাই তারা করতে চাইছেন, আর সেটা প্রকাশ্যে বলে ফেললেন, এমনই বিরোধীরা বারবার অভিযোগ করে বলছেন। বিতর্কিত মন্তব্য আব্দুর রহিম মোল্লার আর তৃণমূল নেতার এহেন বক্তব্য একেবারে বলা যায় বিতর্ক তুঙ্গে, জোর শোরগোল এখন রাজনৈতিক মহলে।
গতকাল তৃণমূল কংগ্রেসের ব্রিগেড ময়দান থেকে আমরা দেখলাম যে রাজ্যে 42টি আসনে প্রার্থী ঘোষণা করে দল এবং তারপরে যে অনুষ্ঠান সেই কর্মী সভা থেকে এরকমই বিতর্কিত মন্তব্য করে তিনি। আরো একবার শোনাবো আপনাদেরকে কি বললেন তিনি।
আসুন আমরা শপথ নিই, আমাদের এই বাগানের যিনি ঠিক আছে কর্মকর্তা শওকত সাহেবের হাতটা শক্ত করে সাইন বোস আমাদের একটা ক্যান্ডিডেট হতে পারে, রাইট একটা ক্যান্ডিডেট হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভোজঘাটের মাঠে বলে গিয়েছিল পশ্চিমবাংলার 42টা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী। অতএব আমরা যদি আমাদের মূল অস্ত্র শওকত সাহেবের হাত শক্ত করতে পারি আর জোড়া ফুলটাকে যদি এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিন ভাঙড়ে আমরা রাজত্ব করে খাবো, শওকত সাহেব রাজত্ব করে খাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গা থেকে দেয়াল দখল করার চেষ্টা করুন, চুন কম করার চেষ্টা করুন, দেওয়ালে আমাদের প্রার্থীর নাম লেখা চেষ্টা করুন।